তোমার ভয় লাগতেছে মা?
হ্যাঁ।
না, ভয় পাচ্ছে না, সব ঠিক হয়ে যাবে।
না, যেতে চাই না, যেতে চাই না, যেতে চাই না, না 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 না, বাইরে যেতে চাই না।
এটা করতে হয় মা, এটা না করলে আল্লাহ গুনাহ দেয়। না মা, না, আল্লাহ দেব আল্লাহ ঠিক করে দিব। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন দুপুর তিনটা বাজে। জায়ানের জন্য লুডুস রান্না করতেছি। এভাবে লুডুস রান্না করে দিলে জায়ান খেতে খুব পছন্দ করে। ও সবসময় এইভাবে করে লুডুস খেতে চায়। আমি অবশ্য দেই না, কারণ সকালবেলা ওকে রুটি খাওয়াই, মাঝে মধ্যে দেই, বিকালবেলা দেই, আবার যখন ওর খুব বেশি ক্ষুধা লাগে তখন দেই। তোমাদেরকে তো বলেছিলাম আজকে বিকেল পাঁচটা বাজে ওকে মুসলমানি করানো হবে, তাই ওকে খাবারটা খাইয়ে দিচ্ছি। সকালবেলা রুটি খাইয়ে দিয়েছিলাম। রুটি আসলে ও খেতে চায় না, ওকে জোর করে রুটি খাওয়ানো লাগে। একমাত্র নুডলসটাই ও নিজে নিজে খায়, আর কোনো খাবারই ও নিজে নিজে খেতে চায় না। ও গোসল করে নিয়েছে, এখন ওর মাথায় তেল লাগিয়ে দিচ্ছি। চুলগুলো বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে হবে। বাবুর আব্বু সময়ের কারণে ওদেরকে সেলুনে নিয়ে যেতে পারতেছে না, আর আমিও বাচ্চাদের কারণে যেতে পারতেছি না। তবে বাবুর আব্বুর উপর ভরসা করে লাভ নেই, আমাকেই যাওয়া লাগবে। দেখি ওর ঘাটা শুকিয়ে গেলে তখন তো চুলটা কাটিয়ে নিয়ে আসবো। ও তো শুধু একা নয়, ওর সাথে আরও দুজন আছে, সায়রা এবং সাওদা। ওদের দুজনের চুলও কাটতে হবে। জুনানার চুলগুলো না কাটলেও চলবে, ওর চুলগুলো খুব বেশি বড় হয়নি, কিন্তু সায়রার চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, সাদার চুলগুলো বড় হয়ে গিয়েছে। সায়রার চুলগুলো এখন বড় করব না, স্কুলে ভর্তি হলে তারপর বড় করব। ও ছোটো মানুষ, চুলগুলো ঠিকভাবে আসাতে পারবে না, আর তাছাড়া আমি ওকে সময় করে চুল আঁচড়ে দিতে পারবো না, নিজের চুলই আঁচড়াতে পারি না। কালকে চুল আঁচড়িয়েছিলাম, এক ঘন্টা সময় লেগেছে, চুলে যে জ্বর ধরেছে। তারপর চুলে তেল লাগিয়েছি, কতদিন পর যে চুলে তেল লাগিয়েছি সেটা বলতে পারবো না।
আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশেই থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আজকে সকাল থেকেই মনটা অনেক খারাপ লাগতেছিল। ওর মুসলমানি করানো হবে এটা শোনার পর থেকেই মনটা অনেক খারাপ হয়েছিল। খুবই কষ্ট লাগতেছে, কীভাবে ও ব্যথাটা সহ্য করবে সেটাই বুঝতে পারতেছি না। ওর আব্বু বলেছে ওকে অবশ করে নিবে, ও বুঝতে পারবে না, ওর সমস্যা হবে না। কিন্তু তারপরও মায়ের মন তো এসব কি আর বুঝতে চায়। মনের মধ্যে সবসময় অজানা ভয় কাজ করে, সব কিছু মতো হবে তো। ও লুডুস খাচ্ছে, আমি আর পাশে বসে আছি। আর এদিকে জুনাইনা কান্না করতেছে ঘুম থেকে উঠে, দেখো কি কান্না করতেছে। জানো, জুনাইনা আমাকে মা বলে ডাকে, কান্না করে আর মা বলে ডাকে। ওর মা ডাকটা শুনতে আমার কাছে যে কত ভালো লাগে, তোমাদেরকে শোনাচ্ছি। শুনলা ও কীভাবে মা ডাকতেছে? ও যখন কান্না করে তখনই মা ডাকে। এক মাস পার হওয়ার পর থেকেই ও আমাকে মা বলে ডাকতেছে, আর ও আমাকে মা বলে ডেকে কান্না করলে আমার কাছে খুব খারাপ লাগে।
না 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 না, কান্না করে না, না না না, কান্না করে না, কান্না করে না, দুধু খাবা, দুধু খাবা।
জুনাইনাকে দুধ খাওয়াচ্ছি আর জায়ানের কথা ভাবতেছি। ওর জন্য খুব খারাপ লাগতেছে, খুব কান্না পাচ্ছে, কিছুতেই মনটাকে সামাল দিতে পারতেছি না, অনেক বেশি কান্না পাইতেছে। কি করব কিছুই বুঝতে পারতেছি না। আমিও চেয়েছিলাম যেতে, কিন্তু কিভাবে যাব? ছোটো বাচ্চা নিয়ে ওখানে যাওয়া সম্ভব নয়। তাছাড়া বাচ্চাকে নিয়ে সিরিয়ালে বসে থাকতে হয়, এত সময় কিভাবে বসে থাকবো? সায়রা যে দুষ্টামি করে, এখন তো সাউদাও আসে, সায়রা যা করে সাউদাও তাই করে। ওদেরকে নিয়ে কোথাও গিয়ে বেশিক্ষণ বসে থাকা যায় না, অনেক বেশি বিরক্ত করে ওরা। বুকটা ফেটে কান্না চলে আসতেছে। অনেক কষ্টে কান্নাকে থামিয়ে রাখতেছিলাম, কিন্তু এখন আর পারতেছি না। খুব খারাপ লাগতেছে, খুবই কষ্ট লাগতেছে আমার। আল্লাহ, তুমি আমার ছেলেকে ভালো রাখো, সুস্থ রাখো।
আমার কি ভয় লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
না, ভয় পাওয়া না, ভয় পাওয়া না মা। মামাকে চুম্মা দাও, চুম্মা দাও। না, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তোমার ভয় লাগতেছে মা? মা?
হ্যাঁ হ্যাঁ।
না, ভয় পাচ্ছি না, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
না না, ও যেতে চাই না,
এটা করতে হয় মা, এটা না করে আলাদা না
না না না, যেতে চাই না।
না মা, না মা। আল্লাহ দেখ বালা ঠিক করে দিব দিব।
অবস্থা কেটে যাওয়ার পরে যে ব্যথাটা হয় সেটা তো আমি জানি, আমারও তো Caesar হয়েছিল। এটা ভেবে আমার আরও বেশি কান্না পাইতেছে। আমরা বড়রাই সহ্য করতে পারি না কাটার ব্যথা, আরও কীভাবে সহ্য করবে, এটা ভাবতে গেলেই বুকটা ফেটে যাচ্ছে। আমার ছেলেটি কীভাবে এত কষ্ট সহ্য করবে। বারবার শুধু মনটাকে শক্ত করার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। বারবার শুধু কান্না পাইতেছে। আল্লাহ তুমি আমার ছেলেটাকে দেখে রাখো, ওর ব্যথাটা কমায় দিও আল্লাহ। কাটার ব্যথা যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণার, কয়েক ঘন্টা এই ব্যথা থাকে, অনেক খারাপ লাগে। ওর জন্য কাপড় চোপড় বের করে রেখেছি, কাপড় চোপড় ওকে পরিয়ে দিব। বাবুরাবু অফিস থেকে ছুটি নিয়েছেন, উনি আসতেছেন, রাস্তায় আছে। উনি এসে জানকে নিয়ে যাবেন। দেখো আমার ছেলেটা কি হাসি খুশি আছে। ও আসলে বুঝতে পারছে না কি হবে, ও শুধু হাসি দিচ্ছে, কিন্তু আমার কান্না দেখে ও বলতেছে ও যাবে না। ও বলতেছে মাম্মা আমি যাব না, আমি যাব না, বাবাকে বলো আমি যাব না। বারবার শুধু এ কথাই বলতেছে ও। অনেক কষ্টে ওকে সামাল দিয়ে রেখেছি। বাবুর আব্বু চলে এসেছে, ওর জন্য তিনটা লুঙ্গি নিয়ে এসেছে। দুইটা লুঙ্গি আমার কাছে একই কালারের মনে হলো, কিন্তু সেটা একই কালার কিনা সেটা বুঝতে পারছি না। আর একটা লাল কালারের ছিল। তোমরাই দেখে বলো দুই পাশে দুইটা কি এক কালারের মনে হচ্ছে না? আমি একই ধরনের দুইটা জিনিস কিনলে আমার সাথে কি চিল্লাচিল্লি করেন? আর উনি যে একই রঙের দুইটা কাপড় কিনেছেন এতে কোনো সমস্যা নেই। নিজে করলে সব ঠিক, অন্যরা করলেই সমস্যা, তাই না? কাপড়গুলো ভালোই মনে হচ্ছে, অনেক পাতলা, সফট। জায়ান পরে অনেক আরাম পাবে। আপুরা তোমরা আমার ছেলের জন্য দোয়া কইরো, যাতে সব কিছু ঠিকভাবে হয়ে যায়। এখনই ওরা বাসা থেকে বের হবে। চারটা বিশ বেজে গেছে, পাঁচটা বাজে যেতে বলেছে। ওখানে গিয়ে আবার সিরিয়াল ধরতে হবে। আল্লাহ জানে কখন কাজ শেষ হবে। আমি তো টেনশনে শেষ হয়ে যাচ্ছি। বাবুরা বই রুমে আসলে নামাজ পড়তেছে, সাদা দুষ্টামি করে, তাই ওকে বের করে দরজা আটকে রেখেছে। বের করে দিলে কি হবে, ও তো দরজার সামনে দাঁড়িয়ে আছে, বারবার শুধু দরজা ধাক্কাচ্ছে আর বাবা বলে ডাকতেছে। মেয়েটা বাবার জন্য অনেক পাগল, বাবা ছাড়া কিচ্ছু বোঝে না। বাবা ঘরে আসলেই হলো, তাকে আর ঘর আটকে রাখা যায় না। সে দৌড় দিয়ে বাবার কাছে চলে যায়। এই জুতোটা আমি ওই জন্য কিনেছিলাম, যাওয়ার সময় বলতেছিলাম এই জুতোটা পরে যাও। ওরা বাইরে বেরোচ্ছে। আল্লাহ ভরসা, আল্লাহ তুমি সব কিছু দেখে রেখো। দোয়া পরে আমি ওকে ফু দিয়ে দিয়েছি। খুব খারাপ লাগতেছে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।